কে হচ্ছেন জামাতের পরবর্তী আমির? জামাত ইসলামীর আমির নির্বাচন হবে সামনে, এটা নিয়ে মিডিয়ার যে আগ্রহ, বিভিন্ন গণমাধ্যমের যে রিপোর্টিং, এটা অতীতে কখনো ছিল না। কারণ জামাত ইসলামী এভাবে কখনোই অতীতে ক্ষমতার কাছাকাছি ছিল না। জামাত ইসলামী বর্তমানে ক্ষমতার কাছাকাছি বলে জামাত ইসলামীর আমির নির্বাচন নিয়ে যথেষ্ট আগ্রহ গণমাধ্যমের। সবাই বিশ্লেষণ করছে যে কে হচ্ছেন পরবর্তী আমির। যদিও জামাতের নেতৃত্ব নির্বাচনে কখনো কোনো চমক থাকে না, এটা খুব সহজেই বোঝা যায়। কিন্তু তারপরও যেহেতু এখন ক্ষমতার কাছাকাছি, অনেক অপ্রত্যাশিত বা যেটা কেউ কল্পনা করেনি এরকম অনেক কিছু করতে হবে জামাত ইসলামীকে। এজন্য আমাদের এই আলোচনা। দর্শক, আপনার মন্তব্য করে জানাবেন জামাত ইসলামীতে যদি এরকম হতো, এটা একটা কাল্পনিক আলোচনা, এরকম কোনো তথ্য নেই, যে জামাত ইসলামীর দুইজন আমির যদি থাকতেন, একজন হচ্ছেন সাংগঠনিক আমির, দলীয় আমির, আর একজন হচ্ছেন পলিটিক্যাল আমির, কেমন হতো? সাপোজ জামাত ইসলামী যে আজকে গণমুখী সংগঠন, জামাত ইসলামী যে আজকে গণমানুষের সংগঠন হয়ে উঠছে, ক্ষমতার কাছাকাছি চলে আসছে, এটা ডাক্তার শফিকুর রহমান ক্রেডিট। তার উদারতা, তার সংস্কার, এগুলোর ভিত্তিতে জামাত 2.0 এবং ক্ষমতার কাছাকাছি। এই যে ডাকসু, এটা ডাক্তার শফিকুর রহমানের এক্সপেরিমেন্ট। তো দর্শক, সেই জায়গায় ডাক্তার শফিকুর রহমান সফল সোফার, তিনি রাজনৈতিক প্রধান, জামাতের রাজনৈতিক আমির হবেন, তিনি নির্বাচন করবেন, প্রয়োজনে প্রধানমন্ত্রী হবেন। আর যেহেতু এরকম একটা বিষয় আসতে পারে যে দলীয় প্রধান আর সরকার প্রধান, মানে যিনি দলীয় প্রধান তিনি সরকার প্রধান হতে পারবেন না, মানে প্রধানমন্ত্রী হতে পারবেন না, তো প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হোক, তিনি জামাতের মূল আমির পদ যেটা সাংগঠনিক ওইটা না নিক, তিনি পলিটিক্যাল প্রধান জাস্ট, ওইটা সাব আমির বা আমিরের আন্ডারে আরেক আমির, এভাবে রাজনৈতিক প্রধান হোক। আর জামাত ইসলামের মৌলিকত্ব যেহেতু একদম একামতে দিন, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা, এটা একদম ফান্ডামেন্টালস। এই জায়গায় অধ্যাপক মুজিবুর রহমানের মতো একজন লোক, যিনি অত্যন্ত শান্ত মেজাজের, দূরদর্শী, বেফাঁস কথা বলেন না এবং একটা দিনই সংগঠনের নেতৃত্ব দেওয়ার মতো যথেষ্ট তাকওয়া পরহেজগারিতা তার আছে বলে আমরা বিশ্বাস করি, এবং দীর্ঘদিন তিনি ভারপ্রাপ্ত আমিরের দায়িত্ব পালন করেছেন, ম্যাচিউরিটি আছে। তিনি জামাত ইসলামের আমির, রোকন শপথ বা এই সব কিছু তিনি দিবেন।
আর রাজনৈতিক প্রধান ডাক্তার শফিকুর রহমান। কেমন হয় আপনারা একটু মন্তব্য করে জানান। আমার মনে হয় এটা ভালো হয়, কারণ এখানে কিছু হিসাব আসবে, ওই যে কিছু সংস্কার তো আসবে যে একই ব্যক্তি দলের প্রধান, দলের আমির বা প্রধান যিনি, তিনি প্রধানমন্ত্রী এটা হতে পারবেন না, এই সিস্টেম আসবে আমরা বিশ্বাস করি। এই জন্য হলেও সবাই এটা চোখ বুজে বুঝেন যে জামাতের পরবর্তী আমির ডাক্তার শফিকুর রহমান। কিন্তু আমার মনে হয় নতুন বাংলাদেশ এই নতুনত্বের সাথে খাপ খাওয়ানো, বা আমরা সংস্কারের কথা বলছি, জামাতই যদি আগে ভাগে নিজেদেরকে সংস্কার করে ফেলে, একটা চমক দেখায় যে জামাতের আমির অধ্যাপক মুজিবুর রহমান আর জামাতের রাজনৈতিক প্রধান ডাক্তার শফিকুর রহমান, আমার মনে হয় that would be best. তো কে হচ্ছেন পরবর্তী আমির? বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট যে টানা তৃতীয়বারের মতো আমির হতে যাচ্ছেন ডাক্তার শফিকুর রহমান। এর আগে গোলাম আজম, মতিউর রহমান নিজামী তারা হয়েছিলেন। দেখেন, এটা পরবর্তী আমির স্বাভাবিক, যদি জামাত ওইরকম আমি যে থিওরি দিলাম এরকম কোনো সংস্কার না আনে, তাহলে এটা চোখ বুজে বোঝা যায় যে পরবর্তী আমির ডাক্তার শফিকুর রহমান। আর এখানে এইটার কোনো ডেমোক্রেসি না, এটা কন্ট্রোল ডেমোক্রেসি। হ্যাঁ, এটার একটা সরই দিক আছে। ইসলাম এভাবে বাছাইকৃত লোকদের মতামতের ভিত্তিতে আমির বানানো, এটাই প্রকৃত ইসলামী পদ্ধতি। এটাকে আবার প্রচলিত ডেমোক্রেসির সাথে মিলিয়ে ফেলা, অথবা কিছু কিছু ক্ষেত্রে যে কাউন্সিল সিস্টেম, ডেলিগেটরা ভোট দিয়ে নেতা নির্বাচন করে বিএনপি আওয়ামী লীগ, ওইটার সাথে মিলালেও ভুল হবে। এটা একদম কন্ট্রোল। আর আমি এটা নির্বাচনের কোনো তাৎপর্য আমি দেখি না। যেমন শিবিরের সভাপতি নির্বাচন, ওটা একটা নাটক, অনেক ক্ষেত্রে প্রতারণা, এগুলো ঠিক না। যেমন শিবিরের সভাপতি কি হবে, বলা হয় যে কোনো সদস্য শিবিরের সভাপতি হতে পারে বা যে কোনো সদস্যকে সদস্যরা ভোট দিতে পারে, কিন্তু আসলে এটা ফাও কথা। যিনি সেক্রেটারি তিনিই সভাপতি। আজকে যিনি সেক্রেটারি তাকে যদি সদস্যদের কাছে বার্তা দেওয়া হয় যে না, সেক্রেটারি বর্তমান সভাপতি বিদায় নেবেন, অতএব সেক্রেটারিকে চোখ বুজে সবাই ভোট দিয়ে দিবে, এটাই সিস্টেম। এবং কোনো কারণে যদি যিনি সেক্রেটারি তাকে সরিয়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে এখন অবশ্য জামাতের হস্তক্ষেপ নাই, যখন ছিল, অথবা শিবির, তারা সেক্রেটারিকে বিদায় দিয়ে দিবে, তখন যিনি দপ্তর সম্পাদক তিনি এসে তিনি হয়তো বা হবেন। এই সিস্টেম তো এইটাই। অতএব এখানে ভোট বা এগুলোর আসলে তেমন কোনো তাৎপর্য নেই। যদি সেক্রেটারি পদেও ভোট হতো, যেহেতু সেক্রেটারি মনোনীত, এই কারণে সেক্রেটারি যাকে মনোনয়ন দিয়ে দেওয়া হয় তিনি পরবর্তীতে সভাপতি, এই জন্য ভোটের এখানে আমি কোনো তাৎপর্য দেখি না।
আমিরে জামাতের পদ ওইরকম, এখানে একটা প্যানেল থাকে, যেমন অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার তাহের, নায়েবে আমিরদের মধ্যে থেকে বেসিক্যালি থাকে। কিন্তু এইসব প্যানেল ট্যানেল এগুলোও কিছু না, এটাও সবাই জানে যে তিনি সুস্থ থাকা অবস্থায় তিনি আমির, এটা চোখ বুজে যে কেউ বলতে পারে। তো চোখ বুজে বলতে পারলে সেখানে ভোটের তেমন কোনো তাৎপর্য থাকে না। হ্যাঁ, ভোট হলেও তাকেই সবাই ভোট দিবে, এটাই ঠিক, এটাই প্র্যাকটিস। এখানে ভোটটা একটা আনুষ্ঠানিকতা। আর সাধারণত জামাতের আমির যিনি সেক্রেটারি জেনারেল, পরবর্তী আমির তিনি, নায়েবে আমির না। নায়েবে আমিরদের মধ্য থেকে আমির হবেন সেটা না, ভারপ্রাপ্ত আমির হবেন। কিন্তু ভোটে নির্বাচিত বা নির্বাচিত করানো হবে, রোকনদের মাধ্যমে ভোট দিয়ে সিস্টেম করা হবে, এটাও মানে ফ্রি কোনো ভোট না, স্বাধীনভাবে রোকনরা ভোট দেয় তাও না। ওটা ওই যে যদি জামাত কখনো ডাক্তার শফিকুর রহমান অসুস্থ হয়ে যান বা মারা যান, তখন দেখবেন যে গোলাম পরোয়ার আমির, সেক্রেটারি যাকে বানানো হয় তাকে পরবর্তী আমির বানানোর জন্য বানানো হয়। যেমন মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এরা সবাই বেঁচে থাকলে, দেলোয়ার হোসেন সাইদি তিনি আমির হতেন না, আমির হতেন আলী আহসান মুজাহিদ। মতিউর রহমান নিজামী সেক্রেটারি জেনারেল ছিলেন। এটি সিস্টেম। তো দর্শক, এখানে জামাত ইসলামীর অধ্যাপক মুজিবুর রহমান কিংবা স্বাভাবিক বর্তমান বাঘের কাঠামোতে ডাক্তার তাহের, শামসুল ইসলাম, এদের আমির হওয়ার কোনো সম্ভাবনা নেই। ডাক্তার শফিকুর রহমানই পরবর্তী আমির। আর যদি আমির চেঞ্জ আগের কাঠামো ঠিক রেখে করা হয় তাহলে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার পরবর্তী আমির। তবে আমার এই ক্রিয়েটিভ প্রস্তাব, এটা জামাত ভেবে দেখতে পারে, আমরা লিখিতভাবে প্রস্তাব দিই অনেক কিছু, যে নতুন আমির অধ্যাপক মুজিবুর রহমানকে বানান আর রাজনৈতিক প্রধান ডাক্তার শফিকুর রহমানকে বানান, তখন জনগণের মাঝে জামাত আরো বেশি আগ্রহ সৃষ্টি করবে এবং জামাত নিজেরাই যে নতুন বাংলাদেশ, জামাত 2.0 সংস্কার হয়ে গেছে, এই জিনিসটা বুঝে জামাতের প্রতি মানুষ আরো বেশি আগ্রহ বোধ করবে এবং জামাত ইসলামী আন্দোলনের আন্দোলন হিসেবেও মৌলিকত্ব অনেকটা অক্ষুণ্ণ থাকবে। আবার ডাক্তার শফিকুর রহমান যে রাজনৈতিক ক্যারিশমা, এটাও ঠিক থাকবে।